আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে বরবটি ভাজির জন্য আমি এখানে বরবটি নিয়েছি। এখানে আমি বরবটিগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে বরবটিগুলো ধোয়া হয়ে গেলে এখন আমি এটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি বরবটিগুলোকে তুলে পানি ঝরিয়ে নেব। আর আজকে এই বরবটি ভাজি কিন্তু খেতে ভীষণ মজা হবে। ভাজি করার জন্য এখানে আমি একটা কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি এখানে বরবটি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের ফালি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর বরবটি ভাজি কিন্তু এভাবে তৈরি করতে হয়, এভাবে তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো। এভাবে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। এই তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন, আমি এটাকে আবার কিছুক্ষণ ভেজে নেব। আর এইটাই কিন্তু বরবটি রান্নার সবচেয়ে সহজ রেসিপি। এই রেসিপিটা যেমন সহজ, খেতেও ভীষণ মজার হয়। এইভাবে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আর মাঝে মাঝে ঢাকনা দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে আমি বরবটি ভাজ করে নেব। এই তো বরবটি ভাজি কিন্তু প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা অফ করে দেব। তো কেমন হয়েছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।